রাস্তার মাঝে এক্কান ইটা ফরি থাইক্কে, আহারে, আহালে ন দের যে, আঁই ইটা আঁই সরাই দি। মানবতা শুধু মানবতা এক মিক্কা ন তো, বউত মিক্কা আছে। না রাস্তা ইবাদি উগ্গো মুরব্বি মানুষ আঁডিবো, উগ্গো গুরা ফোয়া আঁডিবো, উগ্গো মদরসা ফোয়া আঁডিবো, উগ্গো কলেজ ফোয়া আঁডিবো, উগ্গো স্কুলর ফোয়া আঁডিবো। আর যদি ইটা আঁই সরাই দি, আর উগ্গো মানুষ যদি এই মাঝে উচট খায়, ইয়ানত্তুন বাঁচিবো। মানবতা শুধু এক মিক্কা ন তো। আহারে, আঁরার নবীর শিক্ষা, প্রকৃত শিক্ষা গিন আছিল। এক্কা রাস্তার মাঝে ইটে, কেডা, ইন সরাই দিয়ে। ইন আঁরার নবীর শিক্ষা, আঁরাত্তে এহন শিক্ষা নাই। আঁরা বেগ্গুন অশিক্ষিত। আঁই নিজে অশিক্ষিত। আঁই নিজে অশিক্ষিত। আঁই অইলে অই গেইছি, মানুষ অইলে অই গেইছে, আপডেট যুগ, স্মার্ট যুগ। এত্তে জমানার মাঝে, এই যে রাস্তার মাঝে ইটা আছিল ফরি থাইক্কে, কেডা ফরি থাইক্কে, সরাই দি। কিন্তু এহনকার যুগর মাঝে নাই। ইটা ফরি থাইক্কে, ফরি থক গই, উচট হক গই, যা মনে হয় তাই লারিবো। এইল্লা গরি গরি কে ন লারে, কে ন লারে, এ দূরে থাই যায় গই। উগ্গো গুরা আজিজ আঁরাত্তে, আহারে, এই জ্ঞান যদি থাইকতো আঁরাত্তে, আহারে, ইয়ান যদি সরাই দি, আর উগ্গো মুরব্বি মানুষ উচট হনত্তুন বাঁচিবো। আর উগ্গো ছোড উগ্গো বাইচ্চা, আর উগ্গো মহিলা, ইয়ান হয়তো উচট খাইতেই ফারে। আর যদি এনে সরাই দি, তইলে ইবা বাঁচিবো ইয়ানত্তুন। আঁরা স্মার্ট যুগ, আঁরা বেশি অশিক্ষিত, না সরি, আঁরা বেশি শিক্ষিত। মানুষ বেশি শিক্ষিত, আজ শিক্ষিত না বলে আজিয়ে এই নোয়ার যে। এত্তে মানুষ অশিক্ষিত আছিল যে ভালা আছিল। এহন মানুষ বেশি শিক্ষিত, এতাল্লা বুলি অশিক্ষিত হাজিন থাই যার গই। এত্তে জমানার মাঝে চ, এত্তে সেরাকে জমানা ফিরি যঅ না, সেরাকে কিল্লে, সেরাকে জমানা ফিরি যঅ। এত্তে রোড ঘাটর মাঝে কেডা দেইক্কি, ইটা দেইক্কি, সরাই দি। কিন্তু এহনকার যুগর মাঝে নাই। আপডেট যুগ, স্মার্ট যুগ, স্মার্ট যুগ অই গেইয়ে এহন। ইন আঁরাত্তে নাই, শিক্ষা গেইয়ে গই। অথচ আঁরার নবীর, আহারে, ইন হইবাল্লা চাইলে, আসলে প্রকৃত শিক্ষা গেইয়ে গই তো। প্রকৃত শিক্ষা এহন নাই, উডি গেইয়ে দেশত্তুন। শুধু আঁরার বুলি ন, এইল্লা শতকরা 99%, 95% এইল্লে, ওই 5% আছে যে মানুষ। কারণ ভালা মানুষও আছে, আবার বিয়াগ্গুন হারাপ ন। ভালা হারাপ মিলিয়েরে মানুষ। ভালা দিকও আছে, হারাপ দিকও আছে, শুধু হারাপ দিক তা ন। আজি আঁরার সাথে শিক্ষা গিন থাইকতো, আজি আঁরা রোডত্তুন ইটা সরাই দিতাম, কেডা সরাই দিতাম। কিন্তু আঁরাত্তে আজিয়ে হয়তো গই আরেকজনর হতা চিন্তা ন গরি, শুধু নিজর হতা চিন্তা গরি দি। নিজে বাঁচিলে অইবো, আরেকজনর গিন আরেকজনে চিন্তা গরিবো। ইয়ান প্রকৃত শিক্ষা ন। প্রকৃত শিক্ষা অইলদে নিজেও বাঁইচ্চুম, আর আরগো ভাইরে বাঁচাইয়ুম। ইয়ান অইলদে প্রকৃত শিক্ষা। কিন্তু আঁরাত্তে আজি প্রকৃত শিক্ষা নাই বিধায়, আজি আঁরাত্তে ইন কি? ইন আঁরাত্তে চান ন যার। আঁরাত্তে আজিয়ে ওই ফঁতত্তুন ইটা সরাই দিবাল্লা মনে ন হর। ও প্রকৃত শিক্ষা, প্রকৃত শিক্ষা গেইয়ে গই। প্রকৃত শিক্ষা এখনকার যুগর মাঝে নাই। বাস্তবতা, ইয়ান যে বাস্তবতা, প্রকৃত হতা বুঝিবে, বাস্তবতা তুলি ধরিবার চেষ্টা গরি। বেগ্গুন ভালা থাকিবে, রোডর মাঝে ইটা দেখিলে সরাই দিবে। ধন্যবাদ।